ছুঁয়ে ফেললে কি আমি বলবো টিম এফোর্ডে গোল পেয়েছি কারণ প্রথমত আমরা সেট পিসে গোল করতে পেরেছি তো তার জন্য হ্যাপি আর অ্যাজ এ ডিফেন্ডার আমার মেন প্রায়োরিটি ক্লিনশিট রাখা থাকে তো তারপরও আমি গোল করতে পেরেছি এবং ছখানা গোল করেছি এসিসি নিয়ে আপাতত তো আমি হ্যাপি আর মেনলি হ্যাপি যে

তো এবছর অনেকগুলো গোল করেছি বাট আমার টার্গেট আর থাকবে যে আরও ম্যাচেতে আমি টিমকে হেল্প করতে পারি অ্যাজ এ ক্লিনশিট নিয়ে এবং গোলে কন্ট্রিবিউট করে মিস হলো আমার তো মনে হয়নি ম্যাচটা খেলে যে ইজিএস ছিল টাফ ছিল ওরা প্রচুর কম্পিটিটিভ ছিল এবং ওরা অনেক আমাদেরকে প্রবলেমও অনেক জায়গায় ক্রিয়েট করেছিল বাট অ্যাজ এ টিম আমরা অনেক বেটার খেলার ট্রাই করেছি এবং গোল আনতে পারার জন্য আমরা আরো মানে পরে গিয়ে অনেক ইজিলি খেলতে পারি হ্যাট্রিক হ্যাট্রিক মিস হলো আর করব এখনো অনেকগুলো ম্যাচ বাকি রয়েছে আমাদের হাতে তো আমরা ট্রাই করবো যে এখনো ম্যাচ বাই ম্যাচ যেতে নেক্সট ম্যাচ পাঁচ তারিখ পাঞ্জাবের সাথে জেতার জন্য তো এক্ষুনি কিছু ডিসাইড করা যাবে না আমাদেরকে ফোকাস থাকতে হবে যেমনি চলছে ম্যাচ বাই ম্যাচ যেতে হবে এবং নেক্সট ম্যাচও আমাদের কাছে ইম্পর্টেন্ট যুবাশী মূলত আমরা দেখি সেন্টার ব্যাগটা সেট পিসে উঠে বাট সাইড ব্যাক একটু কম উঠতে দেখি কি তোমার নিজের ইন্টারেন্ট নাকি না কোচেরই গেম প্ল্যানে এটা আমার মনে হয় আমি হেডিং ভালো করতে পারি সেট পিসে ভালো তো ওই কারণেই আমি যাই এবং কোচও চাই আমি যাই সেই কারণে আমি মনে হয় গোল পাচ্ছি এবং পুরো টিমেরই আমার আমি গোল করছি আমার তো সেটাও টিম এফর্ট দিচ্ছে সেই কারণে আচ্ছা এই ম্যাচে আমরা দেখলাম রথদ্রিগেজ ছিলেন না পরের ম্যাচে টমকে পাওয়া যাবে না আবারও হয়তো রদদ্রিগেজ দীপ্যেন্দুর যুগলবন্দি দেখা যেতে পারে সেক্ষেত্রে মানে দীপ্যেন্দুর পারফরমেন্স নিয়ে তো সব সময়ই তুমি বলো তো এই যে মিস এক একজন আছে আবার একজন থাকছে না এই বিষয়টা নিয়ে কী বলবে দীপ্যেন্দু এখন টিমের সাথে মানিয়ে নিয়েছে ও এখন আর বাচ্চা কেউ না টিমের ডিফেন্সের একটা মূল ভূমিকা পার করছে কখনো সাইড ব্যাকে কখনো স্টপার ব্যাকে কখনো টমের সাথে অ্যালবার্টোর সাথে খেলছে আর আমরা এ চারজন যে যে কজনই পেছনে ব্যাকলাইনে খেলি আমরা অলওয়েজ একটাই মেন্টালিটি নিয়ে নামি যে ক্লিনশিট নিতে হবে প্রথম প্রায়োরিটি এবং সেই কারণেই যে আমাদের টিম এখনও পর্যন্ত এগারোটা ক্লিনশিটও পেয়েছে তো আমি চাইবো যে আগে গিয়ে আরও ক্লিনশিট নিতে পারি আর আমাদের আইএসএলের রেকর্ড আছে ক্লিনশিট বিশালই পেয়েছিলো আমরা মোস্ট ক্লিন শিট তো ওটা এবছর যদি আমরা ব্রেক করতে পারি তো এটাই আমাদের টার্গেট জোরাভত আমি মেনলি ফ্যান্সদেরকে যারা আমাদেরকে অলওয়েজ সাপোর্ট করে এসছে তাদের জন্যই আমি উৎসর্গ করছি এবং আমার ফ্যামিলি কেউ আমি উৎসর্গ করছি যারা আমায় অলওয়েজ সাপোর্ট করে আজকে আজকে পাঁচ শূন্য হলো না এইটা আফসোস নাকি আজকে হ্যাট্রিক হলো না এটা আফসোস কাছে आज टीम जीते छे ते आम्ही खुशी थैंक यू <laughs>